নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা জায়গা মানে একটা গাছের তলায় দাঁড়িয়ে আছি। তো এখানটা হচ্ছে আহ এই জায়গাটার নাম হচ্ছে পাঁচাল। তো এই পাঁচালে আজকে হচ্ছে চড়ক, মানে আহ এখন শিবের গাজন অনেক জায়গাতেই কিন্তু খুব ভালোভাবে পালন করা হচ্ছে। তো সেই শিবের মেলা কিন্তু এই পাঁচালেও হয়, মানে আমাদের সোনামুখীর পাশেই একটা গ্রাম রয়েছে। তো এছাড়াও আরো অনেক অনেক গ্রাম রয়েছে, সেই সব গ্রামগুলোতেও হচ্ছে। তো আমি এই দুদিন আসতে পারিনি, মানে din gajon rat gajon অলরেডি হয়ে গেছে। তো আজকে হচ্ছে চড়ক। তো সেই চড়কটা আমাদের এখানে মানে আশেপাশে যে গ্রাম রয়েছে সেখানে কিভাবে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক অনেক জায়গাতে হয়তো আপনারা পরিচিত আছেন এই এই সমস্ত মেলা মানে গাজনগুলোর সাথে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো যে এখানের গাজনটা কিরকম করে হচ্ছে, মানে এখানে চড়ক কেমন হচ্ছে আর কিভাবে কত কত মানুষের এখানে আনাগোনা হচ্ছে এবং অনেক বছরের পুরনো এই চড়ক। তো চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটা লাইক করে দেবেন। তো চলুন, তো এখানে যে মাঠটা রয়েছে সেই মাঠটাতে এখন দেখুন চড়কের যে কাঠটা সেটা কিন্তু পোতা হচ্ছে, দেখতেই পাচ্ছি। এই পুরো মাঠটা জুড়ে কিন্তু চড়কটা হবে। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরটা, মেন মন্দির।
বহু বছর ধরে কিন্তু এই পুজো অতি নিষ্ঠার সাথে সমস্ত ভক্তেরা পালন করে আসছে। তো এখানে দেখুন প্রচুর ভক্ত কিন্তু আসছে এবং প্রণাম করে আবার ওই পুকুর ধারে চলে যাচ্ছে। তো আপনাদেরকে সেই পুকুর ধারেও নিয়ে যাব যেখানে সবাই স্নান করে আহ ঠাকুরের পুজো আরম্ভ করে দিয়েছে অলরেডি। আগে একটু মন্দিরটা দর্শন করে নিই, মন্দিরের ভেতরে মহাদেব অধিষ্ঠান করেছেন, সেখানেও একটু প্রণাম করে নিই। তো চলুন, আহ মন্দিরটা দেখুন, চাতালটা কিন্তু অনেকটাই বড়, আর ওই সামনেই রয়েছে কিন্তু মন্দির। তো চলুন একটু যাই সামনের দিকে।
তো আপনারা দেখতেই পেলেন এই পেছনেটাই হচ্ছে মেন মন্দির। তো এখন ভক্তেরা সবাই স্নান করতে গেছে পুকুরে। তো এখন চড়ক শুরুতে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে। ওখানে তো দেখলেন কাঠ পোতা হচ্ছে।
মন্দির থেকে বেরিয়েই দেখুন সোজা এখন যাচ্ছি সেই পুকুর ধারে, যে পুকুর ধারে কিন্তু অসংখ্য ভক্তে একসাথে রয়েছেন এবং ওনারা প্রথমে এখানে স্নান করলেন, তারপরেই কিন্তু পুজো আরম্ভ করে দিয়েছে। দেখুন সবাই মিলে বসে। এখানে কিন্তু প্রধান পুরোহিত যিনি রয়েছেন তিনি কিন্তু আস্তে আস্তে এক এক করে সবাইকে মন্ত্র পড়ে পড়ে দেবেন এবং বাকি সবাই কিন্তু সেই মন্ত্রগুলো উচ্চারণ করে পুজোটা আরম্ভ করবে। তো চলুন আপনাদেরকে একটু সবটা দেখাই ভালো করে। এই যে দেখুন এখানে যে লাঠিগুলো রয়েছে এগুলো কিন্তু ভক্তদের হাতেই থাকে। তো ওনারা ওনাদের লাঠিগুলো কিন্তু আগে ফুল জল দিয়ে পুজো করে নিচ্ছেন। কত ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড় হয় এখানে। মানে বহু পুরোনো দিনেরই কিন্তু এই গাজন অনেক বছর ধরে হয়ে আসছে একভাবে। আরো একটা জিনিস কি জানেন তো, একে তো এই কাঠফাটা রোদ, বাজছে এখন সময় ওই তিনটে, কিন্তু এই তিনটের সময়তে সত্যি কথা বলতে মানে এতটা কষ্ট করে ওনারা এভাবে বসে পুজো করছেন, আহ মন থেকে যা চাইবেন ঠাকুর ওনাদেরকে হয়তো সেটাই দেওয়ার চেষ্টা করবেন। সত্যি খুবই একটা মানে অবিরল দৃশ্য এটা।
নমো বিষ্ণু নমো পবিত্র পবিত্র বা সর্বাবস্থা তত অপিবা। নমো বিষ্ণু নমো মাধব বাচি মা সর্ব কার্যেষু মাধব নমস্যরি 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 নম। আসনে নম কাণ্ড কূর্ম করতালে। পাঁচাল গার্লস হাই স্কুলে ভক্ত সভার আয়োজন করা হয়েছে। আগামীকাল অর্ঘ্য খোলা হলে পূজা দেওয়ার পরে ভক্ত দেশে ভক্ত সভা করতে সকলে যাবেন। দেবচ্যুত বাল মধ্যে তপ
এখানে যে পাটটা রয়েছে সে পাটের কাছে আপনাদেরকে একবার নিয়ে যাই, দাঁড়ান। ওটাতেও কিন্তু একইভাবেই পুজো করা হচ্ছে। এই যে দেখুন পাটটা রয়েছে, পেরেক পোতা রয়েছে পাটের ওপরে এবং এইটার ওপরেই কিন্তু ফুল বেলপাতা এবং জল দিয়ে ঠাকুরমশাই মন্ত্র পড়ছেন এবং ওনারা পুজো করছেন।
চলুন এখানে যা দেখার দেখা হয়ে গেছে, এবার কিন্তু এনারা এখান থেকে পুজো সেরে চলে যাবেন ওই যেখানে চড়কটা হবে সেই জায়গায়। চলুন আমরাও সেখানেই যাব, কি অবস্থা দেখে আসি। চড়কের কাঠ কিন্তু ইতিমধ্যেই দেখুন পোতা হয়ে গেছে, এসেই দেখতে পাচ্ছি। আর এই কাঠটা কিন্তু অনেকটাই বড়, আর এই মাঠটা যেটা রয়েছে সেটাও কিন্তু বহুত বহুত বড়। তো এখানে সবাই ওনারা দেখে নিচ্ছেন যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, যেহেতু এই কাঠটার উপর নির্ভর করে মানে পুরো জিনিসটা আর কি, সেহেতু ওটা তো আগে চেক করে নিতেই হবে। আর ইতিমধ্যেই কিন্তু বহু মানুষ এসে ভিড় জমাতে শুরু করে দিয়েছে, আর আমিও একটা নিজের জায়গা করে দাঁড়িয়ে পড়লাম। আর এই যে দেখুন, ওই যে উনি ওভাবে ঝুলছেন, এইভাবেই কিন্তু চড়কের নিয়মটা হবে। আর এখানে কিন্তু প্রচুর মেলাও বসেছে, তো মেলার দিকটা আমি আর যাচ্ছি না, নতুন করে মেলা দেখাবার কিছু নেই। তো যেহেতু আমার উদ্দেশ্য শুধুমাত্র চড়কটাকে তুলে ধরা, পাঁচালের চড়ক তুলে ধরা, সেহেতু আমি এই জন্য ভিডিওটা শুধুমাত্র চড়কের জন্যই রাখলাম। তো আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন, আপনাদের ওখানেও যেখানে আপনাদের আশেপাশে গ্রাম রয়েছে বা আপনারা যদি কেউ গ্রামে থেকে থাকেন সেহেতু আপনারা রিলেট করতে পারবেন। আমি প্রথমবার চড়ক দেখছি, খুব ছোটবেলায় একবার দেখেছিলাম, কিন্তু আমার কিছুই মনে নেই, একদমই কোনো কিছু মনে নেই। আর ভালোই হলো আপনাদের সুবাদে, আমার ভিডিও সুবাদে আমিও একবার নিজে দেখে নিতে পারছি। ইতিমধ্যেই কথা বলতে বলতে অনেকটা সন্ধে হয়ে গেছে, আর বহু ভক্তের ভিড় কিন্তু বেড়েও গেছে। দেখুন কতটা ভিড়টা বেড়ে গেল। তো কথা তো ছিল পাঁচটায় সাড়ে পাঁচটায় আরম্ভ হবে, কিন্তু এখন ছটা বেজে গিয়েছে। আর সত্যি কথা বলতে এত রিচুয়ালস থাকে, সমস্ত কিছু করতে করতে এমনিই দেরি হয়ে যায়, বলার কিছু নেই। এটা একটু সন্ধে সন্ধেই ভালো লাগে সবাই বলছে, তো সেই জন্য দেখুন অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, মোটামুটি পা ধরে গেছে। তো আস্তে আস্তে দেখুন সব ভক্তরা কিন্তু ভেতরে ঢুকছে। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, এবার পুরো রিচুয়ালসটা আবার আপনারা দেখে নিন। আর একটু যদি ভালো লাগে তাহলে তো লাইকটা করে দিতেই পারেন, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, যাতে আরো ভিডিও আপনারা দেখতে পারেন। তো চলুন দেখতে থাকুন, আর বেশি কথা বাড়াচ্ছি না।
গৌরাঙ্গ বস্ত্রালয়ের কাছে যাও, তোমার স্ত্রী মাথা ঘুরিয়ে পড়ে গেছে। শুভজিৎ চৌধুরী, তুমি গৌরাঙ্গ বস্ত্রালয়ের কাছে যাও, তোমার স্ত্রী মাথা ঘুরিয়ে পড়ে গেছে। মন্ডলপাড়ার শুভজিৎ চৌধুরী, তুমি গৌরাঙ্গ বস্ত্রালয়ের কাছে যাও, ওখানে তোমার স্ত্রী মাথা ঘুরিয়ে পড়ে গেছে। গ্রামবাসী গাজন কমিটির তরফ থেকে সকল দর্শনার্থীদের জানাই।
এবার পুরো সময় ধরে এবার ওটাই হবে, মানে এক এক করে ওইভাবে কাঁধে উঠে যাবেন এবং ওখানে গিয়ে প্রণাম করে তারপর চড়কে কিন্তু চাপবেন। তো এবার বেরিয়ে যাব। দেখুন প্রচুর ভিড় হয়েছে, এই সময় বেরোতে না পারলে হয়তো অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু সোনামুখী থেকে গিয়েছিলাম। তো আমরা ওখান থেকে বেরিয়ে সোজা একদম চলে এসেছিলাম ছান্দারের মানে চড়ক দেখতে। ওখানে চড়কে এতটাই ভিড় হয়েছিল যে খাবার দোকানগুলোতে একদমই ঢুকতে পারিনি, তাই প্রচন্ড খিদে পেয়ে গেছিল। তাই জন্য ভাবলাম যে যাওয়ার পথে ছান্দার হয়ে গিয়ে তারপরে ওখানে কিছু খেয়ে তারপরেই বাড়ি ফিরবো। তো ছান্দারে এসেই দেখতে পেলাম তো মাঠের মধ্যে যেহেতু হচ্ছে একটু অন্ধকার তো রয়েইছে, তার মধ্যেই আর কি আপনাদেরকে একটু দেখাবো যে চড়কটা কোনখানটাতে হয়েছে। তো চড়কটা যেখানটায় হয়েছে সেই জায়গাটা হচ্ছে ওই যে দূরে দেখতে পাচ্ছেন চড়কের কাঠ, ওইখানটায় চড়কটা হয়েছে। যেহেতু একই সময়ে অনেকগুলো জায়গায় চড়ক হচ্ছে, এরপরেও বিভিন্ন জায়গাতেও কিন্তু হচ্ছে, তো সেহেতু সবসময় তো সবগুলো দেখানো সম্ভব না, তাই আপাতত একটাই দেখালাম। পরের বছর হয়তো অন্য কিছু দেখাতে পারবো অন্য জায়গার। আর ওই যে হচ্ছে মন্দিরটা, এত ভিড় যাওয়া যায়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।